আহা।
Welcome to দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। চার গাছ এন আই ভুঁইয়া ডিগ্রী কলেজের মাঠ প্রাঙ্গণ বাৎসরিক মেলায়, এই মেলাতে এসে ঘুরে ফিরে অনেক ভালো লাগলো। দেখবেন আমরা বন্ধু বান্ধব অনেকেই আমোদ ফুর্তি করতেছি, আমিও এখানে কথা বলতেছি। এই মেলাতে এসে ঘুরে ফিরে অনেক মজা পেলাম। চার গাছ এন আই ভুঁইয়া ডিগ্রী কলেজ একদিনের বাৎসরিক মেলায় এসে অনেক ভালো লেগেছে। আশা করি সামনে এই মেলাটা আরো সুন্দরভাবে পরিচালনা হবে। আপনারা সবাই এই মেলাতে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই মেলার যে আয়োজক চারবাজ যুব যুব সংস্কৃতি আয়োজিত এই মেলাটি অনেক সুন্দর বা এই মেলাতে কোনো বিশৃঙ্খলা হয় না। এই মেলা আমাদের এসে বা ঘুরে ফিরে অনেক ভালো লেগেছে। নৌকা এসেছে, অনেক ধরনের খেলনা এসেছে, মানে এন নানান ধরনের যুব সংস্কৃতি আয়োজিত হতে পারে একদিনের, কিন্তু এই মেলাটা আশা করি সামনে আগামী দিন আরো সুন্দরভাবে এরা পরিচালনা করবে। অনেক সুন্দর একটা মেলা, যেটা আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে সবার কাছে আশা করি ভালো লাগবে। এই দেখেন আমার একটি বন্ধু, এ অনেক খুশি এই মেলাতে এসে। তার পিছনে দেখেন কয়েকটি মেয়েও আছে। এই যে আমি এখন লটারি কিনতেছি, লটারি কিনবো, দেখা যাক আমার ভাগ্য কি করা যায়। দেখা যাক বিমানের মতো আমি বিশ টাকা মনে করবেন হালাচ্ছি, দেখা যাক কি করা যায়। লটারি এখন কিনতেছি আমি। আপনারা বলবেন যদি আমি কপালে লেগে যায়, ফ্রিজটা যদি আমি পেয়ে যাই, তাহলে তো মনে হয় আরো সুন্দরভাবে সামনে তো এই মেলা আর জীবনে মিস করবো না। আর যদি ভাই প্রবাসে চলে যাই, তাহলে তো এই মেলাটাকে অনেক মিস করব। এই যে খালিমের দোকানে আসলাম, খালিম খাবো, কারণ জানেন আমি খালিম আমার কাছে ভালো লাগে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।